না না না। হাঁসের ছানা বলল, তাহলে কোথায় আমার মা? ব্যাঙ বলল, আমি জানি। ব্যাঙ কি বলল? ব্যাঙ কি বলল? তুমি আর তোমার মা তো দেখতে একই রকম হবে, তাই না? চলো খুঁজে দেখি। ব্যাঙও সাথে চলে আসলো হাঁসের ছানার। পরের পৃষ্ঠায় কি দেখো তো, ছবি দেখা যাচ্ছে, এই যে হাঁসের ছানা ব্যাঙ মাকে খুঁজতে খুঁজতে একটা পুকুর পাড়ে এসেছে, তাই না? একটু সামনে এগোতেই তারা দেখলো কতগুলো হাঁসের ছানা পানিতে খেলছে। ঠোঁট হাঁসের ছানা কেঁদে কেঁদে বলল, ছোট্ট হাঁসের ছানা কেঁদে কেঁদে বলল, তাহলে কোথায় আমার মা? হঠাৎ শুনলো হাঁসের ছানা, আমি তোমার মা, এসো আমার ছা। কি বললো? আমি তোমার মা, এসো আমার ছা। মানে বড় একটা হাঁস এসে ছোট ছানাকে বললো, আমি তোমার মা, এসো আমার ছা। তাহলে হাঁসের ছানা কি তার মাকে খুঁজে পেল? বলল হাঁসের ছা, তুমি আমার মা। তাই তো, তুমি আমার মা, আমিও তোমার ছা। তাহলে হাঁসের ছানা দেখতে তো হাঁসের মতনই হবে, তাই না? তাহলে হাঁসের ছানা কি তার মাকে খুঁজে পেয়েছে? তাহলে এখন কিন্তু গল্পটা এখানে কি শিখলাম আমরা, যে ভালোবাসার চিত্র ফুটে উঠেছে। ভালোবাসা থাকলে সবাই সবাইকে খুঁজে পায়, বুঝেছো? তাহলে তোমাদের কি গল্পটা ভালো লেগেছে? আমরা তাহলে মাঝে মাঝে এরকম কিছু গল্প শুনবো। এই গল্পটা আবার তোমরা কিন্তু আমাকে পরের ক্লাসে শোনাবে, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ দিয়ে হাততালি দাও।